এবার তো দেখলেন, আমি যদি খারাপই হয়ে থাকি তাহলে আমার পিছনে আবার কেন মেয়েকে দিয়ে আমাকে কল দিবে কেন? আমাকে আবার ডাকবে কেন যে আপনার জন্য আমার মা অসুস্থ হয়ে পড়তেছে আপনাকে না দেখে? তাহলে তো আমি খারাপ ছেলে, আমাকে তো ঘৃণা করা দরকার। আমাকে ঘৃণা না করে আমাকে আবার অ্যাকসেপ্ট করতে চাচ্ছে, এটা কি আপনারা করবেন কখন অ্যাকসেপ্ট? একটা খারাপ মানুষকে কখন আর অ্যাকসেপ্ট করবেন? আপনাদের মেয়েকে নিয়ে যদি একটা লোক খারাপ কিছু করে, ওই মেয়েকে কি আর কথা বলতে দিবেন তার সাথে? মরে গেলেও তো কেউ দিবে না, আমি তো দিব না। তাহলে আমি খারাপ কোথায় হইলাম ভাই? আমি এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আমি তাদের যেন একটা শাস্তির আওতায় আনা হয়, এটার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এবং হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর উপর আস্থা রেখে তাদেরকে বলতেছি, তারা একটু এটা খতিয়ে দেখুক। আমি চাই না অনলাইন প্ল্যাটফর্মে এত কাবজাব হোক। প্রতিদিন মানুষ ঘুমের থেকে উঠে একটু ফেসবুকটা খুলবে, একটা ভালো একটা নিউজ দেখবে, কিন্তু আইসেই দেখে যে এই কাউ কাউ how cow আমাকে বকাবাজি করতেছে, আমার ফাঁসির দাবি করতেছে। ভাই বুঝলাম না। সবাইকে বলতেছি আপনারা একটু এটা তদন্ত করার প্রস্তুতি নিন। Thank you, আল্লাহ হাফেজ। আর সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন সবাই। Take care.
আমরা যদি সত্যিকারই আপনি যদি অপরাধ না করে থাকেন, আমরা যদি আপনার যে স্ত্রী এখনো বর্তমানে রয়েছে, তার কারণ তার সাথে আপনার ডিভোর্স হয় নাই, আইনগতভাবে এখনো আপনার স্বামী স্ত্রী, সে যে এই অপকর্মটা করে নাই সেটা যদি আপনার সাথে সরাসরি ফোনে লাইনে নিয়ে আসতে পারি, তাহলে সেই ভিডিওটা আসলে কি ধরনের? আপনি জবাবটা যদি তিনি বলেন যে না, ও আমার এখন স্ত্রী, আমি সংসার করতে চাই, এর আগে বলেছে যে তার সাথে সংসার করতে চাই না, তার ফাঁসি চাই, তারপরের ভিডিওতে যদি আপনার সাথে আবার আপনি বলছেন আপনার বাড়িতে গিয়েছে, সেটা যদি সে বলে যে না আমি সংসার করতে চাই, সেই ভিডিওটিকে আমরা প্রকাশ করতে পারবো কিনা?
অবশ্যই অবশ্যই প্রকাশ করতে পারবেন, কারণ সে তো এতদিন চিলে চিলে বলছে না যে আমি সংসার করতে চাই না, আর আমার কাছে রেকর্ড আছে সে সংসার করতে চায়। তার আমি চাই না, আমি জীবনও না, আমি মরে যাব, প্রয়োজনে আবার মরে আবার আবার জিন্দু হয়ে আসলে আমি নতুন জীবন মানে নতুন কিছু ভাবার চেষ্টা করবো, বাট ওর কাছে তো যাবো না, আমি মরে গেলেও যাবো না, কারণ আমাকে দিয়ে তো চুরির কাজগুলো হয়, সিন্ডিকেটে ট্যাকেল দেওয়ার জন্য আমাকে ইউজ করতেছে, আমাকে ওইগুলা ট্যাকেল দেওয়ার জন্য ইউজ করছে, আমাকে 3 দিন না খাওয়ায় রাখছে, ঘরের মধ্যে তালা মেরে মেরে পানি দিছে, শুধু ওয়াশরুম আছে ঘরের ভিতরেই।
আপনি চান কিনা?
আমাকে অনেক শাস্তি দিছে ভাই, আমি কিভাবে বলবো। আমার গত 6-7 মাস আগের ভিডিও দেখলে আমাকে শাস্তি দিত, আমাকে ঘর থেকে বের হইতে দিত না, আমি যে কোথায় যাব আমার একটা ফ্রেন্ড সার্কেলদের সাথে একটু দেখা করতে, সেটাও দিত না, আমাকে দোকানে পর্যন্ত যাইতে দিত না, ওদের লোক আছে দোকানে পাঠাইতো, ভাইগনা আছে ছেলে আছে ওদেরকে দোকানে পাঠাইতো।
মানে কি ধরনের শাস্তিগুলো দিত আপনাকে? কারণটা কি?
আর কোথাও যদি বাইরে হইতো হইতো ওরে নিয়ে বের হইতে হইতো আমার, আমি যেন কোথাও না যেতে পারি, কোথাও যেন কোনো কাজ না করতে পারি, এই হচ্ছে মানে এইভাবেই চলবে। আর হচ্ছে আপনার যে মোটরসাইকেল তো এই যে শুনলেনই, মোটরসাইকেল ওদের কাছেই আছে, ওদের কাছে ওর নামে মোটরসাইকেল, ওর বাইক না চালায় ওর ছেলে চালায়, আমাকে তো কোনো মোটরসাইকেলই দেয় না, আমাকে কিছুই দেয় না।
মোটরসাইকেলটা কি করছেন আপনি? তার যে মোটরসাইকেল দিছে আপনাকে, জিক্সার একটা মোটরসাইকেল ওদের কাছে আছে।